সমস্যা হচ্ছে গোলরক্ষকের অ্যাটাকে। ও গোল হতে পারে, আর গোল বলতে বলতে গোল। ও গোল হতে পারে আর গোল। খুব সুন্দর পাস, শট আর গোল, অপূর্ব। খুব সুন্দর পাস, শট আর গোল। অ তো এদিকে চৌবাগা নবরূপম, তো এদিকে চৌবাগা নবরূপম সেবা সমিতি কালো জার্সিতে। তো শুরু হতে চলেছে আজকে দিনের প্রথম ম্যাচ। তো স্টার্ট হলো এদিকে কালো জার্সিতে চৌবাগা, ডান পাস মিডিল পজিশন থেকে আক্রমণে যাওয়ার চেষ্টায়, বল দখলের লড়াই চলছে। এদিকে বল দখলের লড়াই চলছে। হ্যাঁ, খুব সুন্দর পাস, শট আর গোল, অপূর্ব গোল করলো কিন্তু চৌবাগা। লং শট, প্রপার ভালো ওটা। কাউন্টার অ্যাটাকে তো ফাউল শট নিচ্ছে।
যা তুই, আমি যেতে পারবো না। তুই কে বল।
অ্যাটাকে যাচ্ছে চেষ্টা,
এই যে গলায় মানে আছে না, এই মারলো দেখেছিস?
ম্যানটা ছেড়ে খেল না, এ কি হোল্ড করছে কেন?
লাল কালার প্যান্ট ও।
কাউন্টার অ্যাটাকে চৌবাগা, সোজাসুজি গোলরক্ষকের হাতে বল, তো সমস্যা হচ্ছে গোলরক্ষকের। ও ও গোল হতে পারে, আর গোল বলতে বলতে গোল পরিশোধ করলো কিন্তু দ্বিতীয় হবে আকাশ এন্টারপ্রাইজ। তো এক এক গোলের ব্যবধানে খেলা চলছে। শট সুজয়, ও সরি না, বলতে বলতে খেলাটা শেষ হলো এক এক গোলের ব্যবধানে।